জয় শ্রীরাম, জয় বজরংবলী। আজকে আমি অলরেডি হনুমান টেম্পলে আইয়া গেছি। বজরংবলী, জয় শ্রীরাম। তোমরা দেখতে পাইতরায় হনুমান টেম্পল, কত বড় টেম্পল, কত সুন্দর টেম্পল। যদি ভিডিওটা ভালা লাগে, like, comment, share অবশ্যই করিও। মানুষরে দেখার সুযোগ দিও। এত বড় টেম্পল, বজরংবলী হনুমান টেম্পল। তোমরা দেখতে পারো কত বড়, কত সুন্দর, wow, beautiful temple কিন্তু। চলো আমরা পুরা ভিডিওটা ভিতরে ভিতরে গিয়া ঢুকি, মন্দিরের ভিতরে গিয়া অলরেডি ঢুকতে যাইয়ার। তোমরা ভিডিওর মাধ্যমে পুরা দেখার, ভিডিওটা ভালা লাগে like, share, comment অবশ্যই করিও। পুরা দেখতে থাকো ভিডিওটা, বেজান ভালা পাইবায়, বেজান ভালা পাইবায় হনুমান টেম্পল, বেজান ভালা পাইবায়। ভিডিওটা পুরা লাস্ট অবধি দেখতে থাকিও। ভাই অকল, আস্তে আস্তে আমি গিয়া ভিডিওর ভিতরে হনুমান মন্দিরের ভিতরে গিয়া ঢুকছি। সব ধরনের মূর্তি, দেবতা অকল, ঠাকুরের মূর্তি অকল, সব ধরনের আছে। ভিডিওটা কিরকম হয় like, comment, share অবশ্যই করিও। আমি অলরেডি ঢুকি যাইয়ার গিয়া হনুমান মন্দিরের ভিতরে। Wow, awesome. তো অলরেডি আমি আই গেছি, তো দেখতে পারো কত বড় টেম্পল, কত সুন্দর temple, wow, beautiful, beautiful, খুব সুন্দর আর কি। ঠিক আছে, নেক্সট পার্ট পাইবায়।